অনেক দিন থেকে ভাবছিলাম ঘরে একটু বিপদনাশিনী মাকে পান নিবেদন করব, কিন্তু করব করব বলে সেটা আর করে হয়ে উঠছিল না। আজকে ফাইনালি আমি বিপদনাশিনী পুজো করতে শুরু করে দিয়েছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মামাই ত্রিপুরা থেকে চলে আসলাম নতুন একটা vlog video নিয়ে তোমাদের সাথে। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর ভিডিওটা করেছিলাম বেশ কদিন হয়ে গেছে, সেটা এডিট করা হচ্ছিল না বলে আর দিতে পারছিলাম না। সকালবেলা উঠে অনেক কিছু কাজকর্ম করে তারপর আমি এবার ঠাকুর ঘরে চলে এসেছি বন্ধুরা। আর তোমরা তো দেখেছই, বেশি ফল নয়, টুকিটাকি কিছু ফলমূল এনেছিলাম, তারপর পূজার আয়োজন করেছিলাম। এই দেখো আমার মোটামুটি পূজার আয়োজন হয়ে গেছে। মা বিপদনাশিনীকেও বসিয়ে দিয়েছি, তারপর যা কটা ফল এনেছিলাম সবগুলা কাটাকুটি করে দিয়ে দিয়েছি। আর একটা ভোগ দিয়েছিলাম সাগু কলা দিয়ে, আর দিয়েছিলাম পান। বিশেষ করে পানটাই হচ্ছে বিপদনাশিনী পূজার, কি বলবো, সেটা দিয়েই শুধু লোকজন বলে বা আমরা মাদরা বলে থাকি যে যদি ঘরে কিছু না থাকে মা বিপদনাশিনীকে শুধু পান দিয়ে পূজা দিলেই হয়, তো পানটা দিতেই হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে বলে দেখো আমার পূজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ঘরের মধ্যে একটু ধূপধুনো দিয়ে দিচ্ছি। আজ আমার ছেলেকে স্কুলে পাঠাইনি। এদিকে দেখো ঘড়ির কাঁটায় প্রায় 1:30 বাজতে চললো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো সকালবেলা রান্নাবান্না কিছুটা হয়েছিল আর কিছুটা বাকি রয়েছে। তো আমি তো উপোস করেছি, ছেলে তো উপোস নেই, তার জন্য রান্না করতে হয়েছিল। তো এবার আমার পূজা হয়ে গেছে। তারপর বিকেল এখন বাজে 4:30, আর আমার একটু একটা জায়গায় যেতে হচ্ছে, তার জন্য ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু অনেকটা রোদ উঠেছিল বন্ধুরা, বিকেলবেলা 4টা বেজে গেছে, তারপরও আর দুপুরের গরমের বিকেল মানে 5টা 6টা বেজে যায় রোদ্দুর পড়তে পড়তে। তো সেই সময়টা আমার কাছে ছিল না, যেতেই হচ্ছিল একটা কাজের জন্য, তার জন্য ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এবার আমরা পৌঁছেই গেছি যেখানে যাবার কথা ছিল সেখানে, এই গলিটার ভেতরে পৌঁছেই গেছি। তো আজকের এই ছোট্ট vlog ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমি পড়ে থাকি, আর কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। অনেকে ভিডিও দেখে চলে যাও কিন্তু কমেন্টস করো না, অবশ্যই কমেন্টস করো বন্ধুরা। আজকের জন্য টাটা।